Hello guys, welcome back to my channel and new video. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। গাইস, আজকে আমরা Puri থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। আমাদের ট্রেন আছে দশটা দশে Puri থেকে। তো চলো আমরা যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা Puri স্টেশনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ স্টেশন, আর আমাদের ট্রেন রয়েছে গাইস KamakhyaPuriexpress. আর আমাদের ট্রেন নাম্বার হলো one five six four one. তো আমাদের ট্রেন ছাড়বে দশটা দশে Puri থেকে, আর আমাদের ট্রেন পৌঁছাবে সকাল সাড়ে সাতটায় হাওড়াতে। হাওড়া হয়ে এটা কামাখ্যা যায়। আর এখানে আমাদের ট্রেন আসতে যেহেতু অনেকক্ষণ বাকি ছিল, আমরা এখানে বসে সবাই মিলে আড্ডা করছিলাম। আর এখানে বৌদি হাসছে, তোমরা দেখতে পাচ্ছ। কারণ হাসছে কারণ বলছে আমরা পাঁচটা মানুষ এসছি, দশটা ব্যাগ হয়ে গেছে। আর আমরা অনেক শপিং করেছি, তো করতে করতে অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, সেই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছেন, ছ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। গাইস চলো যেতে যেতে কথা হচ্ছে। গাইস আমরা ট্রেনের মধ্যে এসে গেছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের কোচ পড়েছিল এস টুতে, আর বৌদিদের কোচ পড়েছিল এস ওয়ানে। তো আমাদের এই যে তোমাদের ট্রেনের এটা দেখালাম, আমাদের আপার আর ডাউন দুটো সিট পড়েছে এখানে আমার দুজনের। আর তোমাদের একটু বাথরুমটা দেখিয়ে দিই। এইখানে দেখতে পাচ্ছ বেসিন, আয়না, আর ভেতরে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান টয়লেট, আর সঙ্গে এখানেও বেসিন আর আয়না। সবেতে কলের জল আছে, এখন মোটামুটি পরিষ্কার। এইগুলো একটুক্ষণ পর আবার নোংরা হয়ে যাবে। তো চলো গাইস দেখতে থাকো। গাইস আমাদের ট্রেন Puri থেকে ছেড়ে দিল তার নির্দিষ্ট টাইমে দশটা দশে হাওড়ার উদ্দেশ্যে। গাইস ট্রেন আপন গতিতে ছুটে চলেছে তার নিজের পথে, নিজের গন্তব্যে হাওড়ার দিকে। দুদিকে সবুজ মাঠ, সবুজে ঘেরা, পাশ দিয়ে ছুটে চলেছে আরও একটি দুরন্ত এক্সপ্রেস। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। গাইস ফাইনালি আমরা Puri চল Puri থেকে হাওড়া স্টেশনে নেমে পড়েছি, যে দেখতে পাচ্ছ। তো চলো এখান থেকে আমরা বাড়ি যাব। তো গাইস বাড়ি যাওয়ার জন্য আমরা এখান থেকে একটা ট্যাক্সি নিয়ে নিলাম, ট্যাক্সিতে উঠে পড়েছি গাইস, দেখতে পাচ্ছ। আর চলো আমরা এখান থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে ট্রেন ধরবো। গাইস ফাইনালি আমরা শিয়ালদা চলে এসেছি, শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরে বাড়ি। গাইস এসে আমাদের আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, কারণ আমাদের খুব খিদা লেগেছিলো। এইদিকে রয়েছে উচ্ছে ভাজা, কচু পাতা ভাতে আর পুঁই শাকের তরকারি। এদিকে রয়েছে আর একটা কী মাছ জানি না, এইদিকে রয়েছে ভেটকি মাছের ঝাল, এইদিকে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। তো চলো এইদিকে সবাই খাওয়া দাওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। আর চলো চলো গাইস এখন বাজে বিকেল সাড়ে চারটের মতন। আমরা একটু এই কাছে একটা ব্রিজ আছে, তো ওখানে কিছু স্ন্যাক্স স্ন্যাক্স পাওয়া যায়, ফুচকা, ঝালমুড়ি, এই চটপটি ওরকম কিছু পাওয়া যায়। তার জন্য আমরা একটু যাচ্ছি ওখানে ঘুরতে। এই যে দেখতে পাচ্ছ আমরা টোটোয় উঠে পড়েছি। আমরা আমরা আমি যাচ্ছি, ও যাচ্ছে, ওর ভাইপো যাচ্ছে, ভাই বউ যাচ্ছে, সবাই মিলে যাচ্ছি। গাইস চলে দেখতে পাচ্ছ আমরা ব্রিজে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ব্রিজটা। আর এই যে দেখতে পাচ্ছ অনেক দোকানও আছে, তো এখান থেকে আমরা কিছুটা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো গাইস ওইদিকে দূরে আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আর ব্রিজের এই পাশ থেকে ওইদিকে আকাশটা খুব সুন্দর লাগছে। আর ভিডিওটা গাইস এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।